হজ যাচ্ছি পিতা ও পুত্রের কাহিনী অনেক বছর আগে এক বৃদ্ধ বাবা তার পুত্রকে নিয়ে একটি হজ গ্রন্থ কাফেলার সাথে উঠে পিঠে করে হজ পালনের উদ্দেশ্যে রওনা দেয় কিছু দূর যাওয়ার পর বৃদ্ধ বাবা তার পুত্রকে বললেন তুমি ওই কাফেলার সঙ্গে চলে যাও আমি আমার নির্দিষ্ট প্রয়োজন সেরে তোমাদের সাথে আবার যোগ দিব আমাকে নিয়ে ভয় পেও না কথাটা বলে বাবা উঠ থেকে নেমে পড়লেন ছেলে কাফেলার সাথে চলতে লাগলেন কিছুক্ষণ পর সন্ধ্যা হলো ছেলে আশেপাশে অনেক জায়গায় বাবাকে খুঁজতে লাগলেন কিন্তু তার বাবাকে কোথাও খুঁজে পেলেন না আর ছেলে ভয় পেতে লাগলো তাই সে উঠ থেকে নেমে উল্টো দিকে হাঁটতে শুরু করলো সে হাঁটতে হাঁটতে অনেক পথ পাড়ি দেওয়ার পর দেখতে পেল দূরে এক জায়গায় তার বাবা পথ হারিয়ে বসে আছে তারপর ছেলে দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে এবং আদর ও সম্মান প্রদর্শন করে তার বাবাকে নিজ কাঁধে নিয়ে ছেলে আবার কাফেলার উদ্দেশ্যে হাঁটতে শুরু করলো বন্ধুরা এই পরিস্থিতির সম্মুখীনে আপনি কি করবেন কমেন্টে জানাবেন এবার বাবা বললেন আমাকে নামিয়ে দাও আমি হেঁটে যেতে পারবো তখন ছেলে বলল। বাবা আমার কোনো সমস্যা হচ্ছে না তোমার ভার এবং আল্লাহর এবাদত আমার কাছে সবচেয়ে প্রিয় এই কথা শুনে কোনো কিছু না বলেই বাবা কাঁদতে শুরু করলেন বাবার চোখের পানি ছেলের মুখের উপর গড়িয়ে গড়িয়ে পড়তে লাগলো তারপর ছেলে বলল বাবা কাঁদছেন কেন বলছি তো আমার কোনো কষ্ট হচ্ছে না আপনার ওজন বহন করতে বাবা বললেন আমি সেই জন্য কাঁদছি না আমি কাঁদছি আজ থেকে পঞ্চাশ বছর আগে এই রাস্তা দিয়ে আমি আমার বাবাকে এইভাবে নিয়ে গেছি আর তখন আমার বাবা বললেন তোর ছেলেও তোকে এরকমই ভালোবাসবে আজ আমার বাবার দোয়া কবুল হলো তাই বৃদ্ধ বাবা মাকে আপনি যেরকম ভালোবাসবেন আপনিও ঠিক তেমনি ফেরত পাবেন আপনার ছেলে মেয়ের কাছ থেকে তাই আপনার মা বাবা বেঁচে থাকলে তাদের আদর করুন আর মারা গেলে দোয়া করুন